আল্লাহ তালা আকার আছে না তিনি নিরাকার আকার শব্দটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়নি নিরাকারটাও নয় সৌরাত আকার বলতে সৌরাত বা জেসম এটা কোরআন হাদিসে আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়নি নিরাকার তো নয় আল্লাহ তালার হাত আছে চোখ আছে এগুলো কোরআনে আছে কিন্তু এটার প্রকৃতি কি আমরা জানি না আমরা বিশ্বাস করি আল্লাহ যতটুকু বলেছেন তবে আকার আর নিরাকার এই দুটো শব্দ কোনোটাই আমাদের ব্যবহার করে আল্লাহ আল্লাহর মতো জি নিরাকর তো মাখলুক পানি কি বলে বাতাস নিরাকার কিন্তু আল্লাহ তোর বাতাসের মতো না জি আল্লাহ তালা কি সব স্থানে বিদ্যমান নাকি নির্দিষ্ট একটি স্থানে বিদ্যমান আল্লাহ তালা সর্বস্থানে বিদ্যমান এটা করোনা দেশে কোথাও নেই আমাদের ইমা আবু হানিফা ইমা আবু ইউসুফ তারা এই কেউ বললে তাকে দুর্রা মারতেন শাস্তি দিতেন কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর হরির উপরে হরি হরি বসে রয় হরিকে দেখিয়া হরি এই কথা যে ওই সাপ হরি ব্যাং হরি পদ্মপাতা হরি পানিও হরি এই কথার একটা প্রকাশ হলো সর্বত্র বিরাজমান তার মানে মাসির মাথার ভিতরে বাথরুম নিচে সমুদ্রের নিচে না আল্লাহ কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরসের ঊর্ধ্বে আছেন। আল্লাহর সৃষ্টির শেষ হল আরস আল্লাহ তা আরও ঊর্ধ্বে আছেন বান্দার কাছে আছেন এই নৈকট্য আল্লাহ জানেন তবে তিনি বান্দার কাছে তিনি আরসের ঊর্ধ্বে জি